এক লোক স্বপ্নে দেখছে তাকে বাঘ বাড়াচ্ছে বাঘের তাড়া দৌড়তে শাক গাছের মাথায় গিয়ে উঠেছে মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে এমন সময় সে লক্ষ্য করলো এসে গাছের গোড়ায় দাঁড়ায় আছে ডালটা যে নিচে ঝুলে পড়েছে তার নিচে দেখছে বিরাট কুয়া সেই কুয়ার ভিতরে বড় আর কজাগর হা করে আছে এমন সময় কানে কুটকাট করে আওয়াজ আসে কিসের আওয়াজ তাকিয়ে দেখে যে ডালটা তার অবলম্বন সেই ডালের গোড়া একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের গোড়াটা কেটে দিচ্ছে কারণ বিপদটা খুব কম না বেশি জনমের বিপদ না গাছবায়ে যদি নিচে নামে তো খাবে কিসে বাঘে আর ডাল ভাঙিয়ে যদি নিজে পড়ে খাবে কিসে এমন সময় তার মাথায় ঠান্ডা কি জানি পড়ল উপরের দিকে তাকাইছে উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায় আর যদি দাঁত না থাকে তাহলে জানলা খোলা গাড়ির মতো হয়ে যায় উপরের দিকে তাকাইছে মুখটা হা হয়ে গেছে আর অমনি উপরে ছিল মধুর চাক সেখান থেকে ফোঁটা ফোটা মধু করতেছিল সে মধু চাকতেছে এমন সময় তার ঘুম ভেঙে গেল এক ব্যক্তির কাছে গিয়ে বলছে হুজুর এই রকমের একটা মারাত্মক স্বপ্ন দেখেছি অর্থ কি কিছুই বুঝলাম না আল্লাহর বান্দা বজর্গ ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছো এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা বাঘ নয় এটা হচ্ছে হজরতে আজরাইল আলাই হিসালাম প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার জান কবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে জুড়েছিলে ওই ডালটি হচ্ছে তোমার হায়াত আর ডালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর সাদা ইঁদুর হলো দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত তোমার হায়াতের রশি গাছা কুটকুট করে আস্তে আস্তে করে কেটে দিতেছে আর নিচে যে কুয়া ছিল সাফা করে আছে এটা হলো তোমার কবর এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো উপরে হা করলে মুখের ভিতরে মধু পড়লো সেই মধু চাটতে চাটতে কবরের সাপের বিপদের কথা বলেছ বাঘের বিপদের কথা বলেছ ডাল ভেঙে পড়বে সে বিপদও বলেছ এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী এই মধু হলো দুনিয়া এই মধু গাড়ি এই মধু বাড়ি এই মধু ক্ষমতা এই মধু এই হচ্ছে তোমার দুনিয়ার তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলাই দিয়েছে এক লোক স্বপ্নে দেখছে তাকে বাঘ তাড়াচ্ছে বাঘের তাড়া খাইয়া দৌড়াতে দৌড়াতে সে গাছের মাথায় গিয়ে উঠেছে দাসের মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে। এমন সময় সে লক্ষ্য করলো বাগটা এসে কাছের গোড়ায় দাঁড়ায় আছে। ডালটা যে নিচে ঝুলে পড়েছে তার নিচে দেখছে বিরাট কুয়া। সেই কুয়ার ভিতরে বড় আর কজাগর হাঁ করে আছে। এমন সময় কানে কুটকাট করে আওয়াজ আসলো। কিসের আওয়াজ? তাকিয়ে দেখে যে ডালটা তার অবলম্বন। সেই ডালের গোড়া একটা সাদা ইদুর আর একটা কালো ইদুর ডালের গোড়াটা কেটে দিচ্ছে। কারণ বিপদটা খুব কম না বেশি জনমের বিপদ না গাছ বাইয়া যদি নিচে নামে তো খাবে কিসে বাঘে আর ডাল যদি নিচে পড়ে খাবে কিসে এমন সময় তার মাথায় ঠান্ডা কি তাকাইছে উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায় আর যদি দাঁত না থাকে তাহলে জালনা খোলা গাড়ির মতো হয়ে যায় উপরের দিকে তাকাইছে মুখটা হা হয়ে গেছে আর অমনি উপরে ছিল মধুর চাক সেখান থেকে ফোটা ফোটা মধু করতেছিল সে মধু চাটতেছে এমন সময় তার ঘুম ভেঙে গেল এক বছর ব্যক্তির কাছে গিয়ে বলছে হুজুর এই রকমের একটা মারাত্মক স্বপ্ন দেখেছি অর্থ কি কিছুই বুঝলাম না আল্লাহর বান্দা বজর্গ ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছ এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা বাঘ নয় এটা হচ্ছে হাজরাতেব আজরাইল আলাই হিসানাম প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার জান কবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে চলেছিলে ওই ডালটি হচ্ছে তোমার হায়াত আর ডালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর সাদা ইঁদুর হলো দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত তোমার হায়াতের রশি গাছা কুটকুট করে আস্তে আস্তে করে কেটে দিতেছে আর নিচে যে কুয়া ছিল সাফা করে আছে এটা হলো তোমার কবর এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো উপরে হা পড়লে মুখের ভিতরে মধু পড়লো সেই মধু চাটতে চাটতে কবরের সাপের বিপদের কথা বলেছ বাঘের বিপদের কথা বলেছ ডাল ভেঙে পড়বে সে বিপদ বলেছ এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী এই মধু হলো দুনিয়া এই মধু গাড়ি এই মধু বাড়ি এই মধু ক্ষমতা এই মধু প্রতিপত্তি এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য দুনিয়ার মোহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলাই দিয়েছে